বলা আছে যে log x আর 324 equal 4 হলে x এর মান কত। তো আমরা একটা সূত্র আলোচনা অঙ্ক, log 10 p equal 2 হলে p equal 10 2, এই সূত্র দিয়ে আমরা অঙ্কটা করি এইসব এরকম অঙ্কগুলো। অর্থাৎ এই যে ফি, এই যে পাওয়ার, এখানে পাওয়ার 324 সমান সমান এই যে ভিত্তি 10, এখানে ভিত্তি x আর সমান সমান ডান পাশের মানটা উপরে বসে যাবে, সমান সমান ডান পাশের মান 4 উপরে বসে গেছে, শেষ। এখন 324কে আমি ভাঙাবো, 324কে ভাঙাইলে আমার এইভাবে লেখা যায় 9 ইন্টু 2, উপরে পাওয়ার দিয়ে দিলে 324 হয়ে যাবে। কিভাবে করলাম দেখেন, এই যে 9 এর উপরে স্কোয়ার ইন্টু 2 উপরে স্কোয়ার মানে কত 4, তাহলে 9 এর উপরে স্কোয়ার 9 দুটা, তাহলে 9 দুটার মান হচ্ছে যে 81 গুণ 4, 81-এর সাথে গুণ করলে 324 সমান সমান এখানে x to the পাওয়ার 4 কে যদি ভাঙাই x square whole square, তাহলে এই যে স্কোয়ার স্কোয়ার সমান সমান উভয় পক্ষ থেকে যদি বাদ দিয়ে দিই তাহলে এখানে থেকে 9 ইন্টু 2 সমান সমান x square. আমি অঙ্কটা সাজা লিখতেছি, এখানে 9 ইন্টু 2, তাহলে আমি স্কোয়ারটা এখানে বর্গ আছে, ওই পাশে গেলে সমান সমানের ডান পাশে গেলে বর্গমূল হয়ে যাবে 9 ইন্টু 2, আর এখানে থেকে শুধু এক্স স্কোয়ারটা ওই পাশে চলে গেলে বর্গমূল হয়ে যাবে। তাহলে এক্স সমান সমান আবার এই যে 9 এর পরিবর্তে যদি 3 স্কোয়ার লিখে 9 কে ভাঙায়া আর এখানে 2, বা এক্স সমান সমান আবার স্কোয়ার রুটে যদি কাটা যায় তাহলে এখানে সাথে 3 আর 2 উপরে রুটটা আছে, তাহলে √2 অ্যান্সার। এই নিয়মের আরো কয়েকটা অঙ্ক আছে এখানে, এই অঙ্কগুলো করে, এই নিয়মে অঙ্কগুলো করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনাদের রেজাল্ট কত হলো। এই যে এখানে log x log 5 power x সমান সমান 3 হলে x মান কত, এটা প্রাথমিক নিয়োগ পরীক্ষা 2019 সালে আসছে। এখানে log 10 x log 10 power x সমান সমান 3 হলে x এর মান কত, পল্লী উন্নয়ন কর্মকর্তা আসছে। log x 1/25 সমান সমান 2 হলে কত, ঠিক একই ওই সূত্রটা ব্যবহার করে অঙ্কটা করলে সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ।